দুই হাড়ি দেখছেন, এক হাড়ি দেখছেন, আজকে আমি নিয়ে আসছি তিন হাড়ির কারি কুকার।
এটা কি তিন হাঁড়ি?
অবশ্যই ভাই তিন হাড়ির কারি কুকার।
এটা তো ভাই সারা মাসে মনে হয় অনেক টাকা কারেন্ট বিল আসবে।
আরে না ভাই, এই পাঁচশো ছয়শো টাকা না, একবারে বিল আসবে মাত্র দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। ভাত একটা করবেন, তরকারি আরেকটা করবেন, সবজি
ধরেন আমার বাসায় না, সবার বাসায় এই জিনিসটা হাঁড়ি পাতিল থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা যদি বসায় যদি এটার মধ্যে কি রান্না করা যাবে?
অবশ্যই রান্না করা যাবে। এই যে দেখছেন আমি বসাইছি, এখন শুধু হিটটা দেবো।
হ্যাঁ, দিয়ে একটু চালু করে দেখান তো আমাদেরকে।
আর এই যে দেখেন ভাইয়া আমরা স্টার্ট করে দিয়েছি অলরেডি, এটা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাইন আসছে তো।
জি
ওরে দেখেন কি সুন্দর, দেখেন ট্যাফলন ননস্টিক কুকিং করা।
ভাই অনেক গরম হয়ে গেছে ভাই, করা পুরোটা
ভাই খাবার পোড়া তো লাগবে না, তাই তো?
কখনোই পোড়া লাগবে না ভাই, পোড়া লাগার কোনো চান্স নেই।
আমিও জানি, যেহেতু এটা আমিও ইউজ করি, আমিও জানি যে এটার ভিতরে কখনো খাবার টাবার পোড়া লাগে না। তিনটা তিন হাঁড়িতে আপনি তিনটা তিন আইটেম রান্না করতে পারবেন। একটাতে ভাত রান্না করলেন, একটাতে তরকারি, একটাতে সবজি, জাস্ট হয়ে গেল।
মান্থলি ফ্ল্যাগে ইউজ করতে পারবেন অথবা ডাইরেক্ট ভোট টেনে ওটার ভিতরে ইউজ করতে পারবেন।
এই যে ঘরে যদি এরকম বোর্ড থাকে, সেই বোর্ডের মধ্যে ইউজ করা যাবে, তাই তো?
সাত বছর থাকবে টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
গ্যাস না থাকলে বড় কষ্ট হয়, এই চিন্তায় আমার মাথা বড় নষ্ট হয়, বন্ধু নষ্ট হয়। সে কারণে আজকে নিয়ে আসছি এই যে ডিজনি কোম্পানির তিন হাড়ির কারি কুকার।
এইটা এটা কি তিন হাঁড়ি?
এই যে অবশ্যই ভাই তিন হাড়ির কারি কুকার, একবারে আজব তিন হাড়ি কারি কুকার।
তো এই তিন হাঁড়ি, এটা তো ভাই সারা মাসে মনে হয় অনেক টাকা কারেন্ট বিল আসবে,
আরে না ভাই, এই পাঁচশো ছয়শো টাকা না, একবারে বিল আসবে মাত্র দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। এটা তিন হাঁড়ি ভাই, আগে তো আমরা দেখছি দুই হাঁড়ি,
তিন হাড়ি, জি দুই হাড়ি দেখছেন, এক হাড়ি দেখছেন, আজকে আমি নিয়ে আসছি তিন হাড়ি কারি কুকার।
তিন হাঁড়ি কারি কুকার।
জি একটার ভিতরে তিনটা আইটেম করবেন, এক আইটেম ভাত একটা করবেন, তরকারি আরেকটা করবেন, সবজি।
আচ্ছা, তিনটা তিন হাঁড়ির জন্য তিনটা তিন কাজ।
জি জি
তো ভাইয়া এটা হলো কত পার্সেন্ট এনার্জি সেভিং?
এটা হচ্ছে আপনার eighty five percent energy saving,
পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, সত্তর পার্সেন্ট কস্ট সেভিং, এবং সারা মাস ইউজ করবেন আড়াইশো থেকে তিনশো টাকা কারেন্ট বিল আসবে।
তিনশো টাকা। জি
তো ভাইয়া অনেকের প্রশ্ন থাকে যে এটার মধ্যে কি সিলভারের হাঁড়ি পাতিল ব্যবহার করা যাবে?
অবশ্যই যাবে। আপনার বাসা বাড়িতে যে অ্যালুমিনিয়াম দস্তার যে হাঁড়ি পাতিলগুলো আছে, এই যে এই সমস্ত হাঁড়ি পাতিলগুলো, এইগুলো আপনার
হ্যাঁ, এই সিলভারের হাঁড়ি পাতিল ধরেন আমার বাসায় না, সবার বাসায় এই জিনিসটা হাঁড়ি পাতিল থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা যদি বসায় যদি এটার মধ্যে কি রান্না করা যাবে?
অবশ্যই রান্না করা যাবে। এই যে দেখছেন আমি বসাইছি, এখন শুধু হিটটা দেবো।
হ্যাঁ, দিয়ে একটু চালু করে দেখান তো আমাদেরকে।
আর এই যে দেখেন ভাইয়া আমরা স্টার্ট করে দিয়েছি অলরেডি, এটা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাইন আসছে তো।
জি
ওরে দেখেন কি সুন্দর, দেখেন
ভাই অনেক গরম হয়ে গেছে ভাই, এত তাড়াতাড়ি গরম হয়, একবারে অবাস্তব ঘটনা।
এই আসলে তো অনেক গরম হয়ে গেছে ভাইয়া। তো এটার মধ্যে আপনারা যদি কেউ যদি চান যে ভাই আমি সিলভারের হাঁড়ি পাতিল বা দস্তার হাঁড়ি পাতিল বা ননস্টিকের হাঁড়ি পাতিল, সেটাও বসিয়ে রান্না করা সম্ভব, তাই তো ভাইয়া?
জি অবশ্যই। জি
তো ভাইয়া এটা হচ্ছে কত লিটার?
হ্যাঁ,
এই কারি কুকারটার লিটার কত?
এটা লিটার হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার। সাড়ে পাঁচ লিটার কতটুকু ভাত টাত রান্না করা যাবে?
আপনি এটাতে যদি রাইস করতে চান তাহলে আপনি আড়াই থেকে তিন কেজি করতে পারবেন।
আড়াই থেকে তিন কেজি ভাত রান্না করা যাবে। আর মাংস রান্না করলে
মাংস রান্না করলে তার ডাবল, পাঁচ কেজি কিংবা চার কেজি
সাড়ে চার থেকে পাঁচ কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবে। আচ্ছা, অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই কারি কুকারে এটা থেকে আপনি শুধু ভাত আর তরকারি রান্না করা যাবে, এছাড়া আর কিছু হবে না?
সব করতে পারবেন। আল্লাহর দুনিয়া যত যা আছে সব হবে। প্রথমে আমি দেখিয়ে দিই,
আচ্ছা,
এই যে এটাতে করবেন রাইস,
আচ্ছা, ওরে দেখেন কত সুন্দর নন স্টিকের হাঁড়ি, টেফলন নন স্টিক কুকিং করা।
টাফলন ননস্টিক কোটিং করা পুরোটা,
ভাই খাবার পোড়া তো লাগবে না, তাই তো?
কখনোই পোড়া লাগবে না ভাই, পোড়া লাগার কোনো চান্স।
আমিও জানি, যেহেতু এটা আমিও ইউজ করি, আমিও জানি যে এটার ভিতরে কখনো খাবার টাবার পোড়া লাগে না। তো একটার মধ্যে ভাত রান্না করলো,
আরেকটা ভাই এই যে তরকারি করবেন, তরকারি।
এটার মধ্যে তরকারি রান্না করার জন্য।
জি।
তো আরেকটা কিসের জন্য দিছে?
আরেকটা দিচ্ছে এই যে ভাজা পোড়ার যাবতীয় কাজগুলো আছে না আমাদের, রুটি ভাজি, বেগুন ভাজি, মাছ ভাজি, সেটার জন্য।
বা শাকসবজি, ডাল, এই ধরনের জিনিসগুলো তো রান্না করার জন্য।
জি জি অবশ্যই। জি, তিনটা হাঁড়ি।
তিনটা হাঁড়ি ভাই, তিনটা তিন হাঁড়ি। এইটাতে আপনার সুবিধা হয়েছে যে কোনোটাই আপনার ওয়াশ করে আর আরে ওই পাত্রের মধ্যে সার্ভ করে তারপরে আপনার ঢেলে ওটা রান্না রান্না করা লাগবে না। তিনটা তিন হাঁড়িতে আপনার তিনটা তিন আইটেম রান্না করতে পারবেন। একটাতে ভাত রান্না করলেন, একটাতে তরকারি, একটাতে সবজি, জাস্ট হয়ে গেল। এক কারি কুকার আপনার রান্না বান্না সারাদিনের কাজ শেষ। তো ভাই এটা হচ্ছিল গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া, তাই তো?
জি
এ রে দেখেন, নো গ্যাস নো ফায়ার, মানে আপনার কোনো গ্যাসও লাগবে না, আগুনও লাগবে না, শুধুমাত্র আপনি লাইন দিবেন আর হচ্ছিল রান্না বান্না করবেন। তো অনেকের প্রশ্ন থাকে ভাই যে এটার মধ্যে কি মাল্টি ফ্ল্যাগ ইউজ করা যায়?
অবশ্যই ভাই, মান্থলি ফ্ল্যাগ ইউজ করতে পারবেন অথবা ডাইরেক্ট ভোট টেনে ওটার ভিতরে ইউজ করতে পারবেন।
এই যে ঘরে যদি এরকম বোর্ড থাকে সেই বোর্ডের মধ্যে ইউজ করা যাবে, তাই তো?
জি অবশ্যই।
আচ্ছা, মাল্টি ফ্ল্যাগ ইউজ করা যাবে।
জি,
তো ভাইয়া তিনটা তিন হাঁড়ি, তো তিন হাঁড়িতে আপনার হচ্ছে ওয়াট কত হবে? এটা আঠারোশো ওয়াট।
আঠারোশো ওয়াট হবে।
আঠারোশো ওয়াট, যেটা হচ্ছে সারা মাস ইউজ করবেন, মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা কারেন্ট বিল আসবে। অনেকের প্রশ্ন থাকে ভাই আমি আঠারোশো ওয়াট কারেন্ট বিল এত টাকা কম আসবে কি কারণে? ভাই এখানে দেখেন আপনাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি যে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, সত্তর পার্সেন্ট হচ্ছে কস্ট সেভিং। তো এটাতে হচ্ছে এই একটাই কারণ, যেটা সারা মাস ইউজ করবেন মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা সারা মাসে কাভার হয়ে যাবে। এটার মধ্যে আপনার রেগুলার রান্না বান্না থেকে শুরু করে সব কিছু রান্না করতে পারবেন। তো ভাইয়া প্রথমে যে ডায়লগটা দিল, একদিন গ্যাস না থাকলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন খাওয়া দাওয়া সম্পূর্ণ নষ্ট হয়। তো এইটার কারণটা বোঝানোর কারণ হচ্ছিল গ্যাস যাদের বাসায় নাই তারাই বুঝে যে গ্যাসের যন্ত্রণাটা কি, তাই তো ভাইয়া?
জি ভাইয়া অবশ্যই।
তো যারা সরাসরি আপনার দোকানে চলে আসতে চায় আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দেন তো, আপনাদের শপের অ্যাড্রেসটা।
জি ভাইয়া বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বরগুলির প্রথম দোকানটাই। আর কারো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাকে আমাদেরকে নিউ মার্কেটের কাছে এসে কল দিবেন, আমরাই আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিবে তাহলে সে তারা কিভাবে নিবে?
অবশ্যই প্রথমে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা মাল হাতে পাওয়ার পরে নেবে।
আচ্ছা, আর বিকাশ নগদ নাম্বার আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি,
পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর দিয়ে দেবেন। আর যেটা বললেন দশ দিনের জন্য নাকি ডেলিভারি চার্জ ফ্রি,
দশ দিনের জন্য একবারে ডেলিভারি চার্জ ফ্রি, আগামী দশ দিনের জন্য।
আগামী দশ দিনের জন্য। এই দশ দিন পরে কেউ যদি নিতে চায়,
তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে এবং মাল না থাকলে দিতে পারবো না ভাইয়া।
আচ্ছা মাত্র তিন হাঁড়ি, এই কিন্তু প্রথম বাংলাদেশের ইতিহাসে যেটার মধ্যে আপনার ভাত তরকারি শাকসবজি যা আছে সবই রান্না করতে পারবেন। তবে এটার প্রাইসটা যেটা বলে দিলেন আমাদের কাছে ধামাকা অফার বললেন যেটা,
আজকে একবারে ধামাকা অফার দেবো, আজকে একবারে ধামাকা অফার দেবো তিন হাড়ির কারি কুকার, ইতিহাসের এই যে সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ জি, এই প্রথম। হ্যাঁ,
কোম্পানিটার কথা জিজ্ঞেস করলেন না ভাই, এটা হচ্ছে ডিজনি ইটালি।
ডিজনি, এটা তো ডিজনি ব্র্যান্ডের, আমি কিন্তু এটা খেয়াল করি নাই।
ইটালি
ডিজনি ইটালি ব্র্যান্ডের, যেটা হচ্ছে কি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো,
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সাত বছর থাকবে টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত বছর
মানে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ছয় বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, টোটাল সাত বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি, সাত বছর। জি
তো ভাইয়া, তো এটার মূল্য কত রাখতেছি ভাইয়া আমরা এটা?
আজকে এটার মূল্য রাখতেছি একবারে অর্ধেক দাম।
ভাই আমি আপনাদেরকে একটা কাউন্ট করে বলে দিই ভিউয়ারদের উদ্দেশ্যে যে এইটার মূল্য হচ্ছে আপনার দুই সিঙ্গেল হাড়ির দাম আছে বত্রিশশো টাকা, ডাবল হাড়ির দাম আসে আটচল্লিশশো টাকা, এবং হচ্ছে তিন হাড়ি, তাহলে হিসাব করলে আপনার দাম আসবে হলো ছয় হাজার পাঁচশো বা সাত হাজার পাঁচশো এরকম সামথিং কিছু। তো আজকে ভাইয়া যেটা বলছে আগামী দশ দিনের জন্য একটা ধামাকা অফার দিবেন, তাই তো? তো এটা আজকে ধামাকা অফারটা আগামী দশ দিনের জন্য, এর পরবর্তীতে এই দাম কিন্তু আর থাকবে না। তো ভাইয়া যেটা প্রাইসটা বলে দেন আমাদেরকে।
আজকে যে দশ দিনের জন্য যে প্রাইসটা দেবো সাত হাজার না সাত হাজার পাঁচশো না, আজকে থাকবে একবারে ধামাকা অফার মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা দশ দিনের জন্য। জি।
ওরে খুব সুন্দর দাম। যারাই নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি মানে হাতে দিয়ে দিতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আগামী দশ দিনের জন্য সম্পূর্ণ ফ্রি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা নিত্য নতুন আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন। যারা অনেকেই চাচ্ছেন যে ভাই ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো নেবেন কোথা থেকে কম দামে ভালো মানের জিনিস, সেই জিনিসগুলো কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে দেখিয়ে থাকি। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।